Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি শাক পাকাবো। সালাদ খাইতেই ওরা আনে, আমার জন্য আর আন আরে ভাই, এই বুড়ি এগুলো পছন্দ করে না, বড়গুলো তো মানে খাইতে বলে স্বাদ লাগে না। এই এই বিল শাক পাতা একটু পাইলে একটু বোঝা আমার তো আনস ভালো লাগে। আর এই এটা আমাদের দেশে আমরা আমি জানি না, দেখি না এগুলো কিসের জানে, কাঁচাও খাওয়া যায়, মানে তিতে কষ কিছুই লাগে না, ভালো লাগে। ওরা তো কাঁচা খায়। এইটা আমাদের দেশে আছে কিনা আমি জানি না। আর এটা তো ওই পাতাকপির যেগুলো হয় ওগুলো বড় কচি থাকতে এই এগুলো হচ্ছে পাতাকপির মতো এগুলো। এই এগুলো আনছে সালাদ খাইতে, আমি কুচাবো দুই পট মিশিয়ে একটা ডিম দিয়ে ভেজবো। আজকে সুন্দর করে কাঁচামরিচ বেশি করে দিয়ে ভাজবো। আজকে ঠান্ডা মাথায় দুটো ভাত খাওয়া যাবে ভালো মতন। এমনি এই জ্বর কাশি সর্দির জন্য কোনো কিছু স্বাদ পাই না, খাই কি খাই। আজ তিন দিন ধরে শুধু দুপুর সময় খাপসা লই দুই নেলা খাই, আটটা সব ফালাই দিয়ে এই অবস্থা চলতে আছে। মুখে কিচ্ছু মজা টজা কিচ্ছু লাগতেছে না। তো এইটা আজকে ভাজবো। হ্যালো বন্ধুরা, কী অবস্থা? শাক কালকে হইতে আর কি এই পাক করা ধরছি, এখান থেকে পাক করতে যাই ফিরি নেই, একদিন হয়ে গেছে। আর সকাল নাস্তা পানি করছি, এই নাস্তা পানি খাওয়াইলেই শুরু করলাম। এই শাক কুচাইছি, এই কাঁচামরিচ, এই তোল দিছি চুলায়। ক্ষুধাও লাগছে কিছুদিন ধরে আর তো কোনো খাওয়া দাওয়া খাইতেই পারি না। সামনে লই তিন মেলা দিই শেষ, মানে পেটই যায় না। এমনি তো মুখে আনে একটু শাক পাতা বা এটা ওটা রান্ধে খাওয়া যেত, তাহলে মুখটা একটু ভালো হইতো। আর পামু কোথায়? এই এখন এই কইতে এই যে এই সিঁড়ি পাকাই আর কয়টা ভাতও পাকাবো আমি। ওগুলো কিন্তু খাপসা দিয়ে রান্না করে বেশি। এই পেস্টটা হয়েইছে, ভালো লাগে না। মনে শান্তি না থাকলে, শরীর ভালো না থাকলে কি কাজ আর কি। এখন তো পরের কাজ করা লাগে, কি করব। ঠিক কি করতেছি, কিছু করার নাই। নিজের কাজ হইলে তো যা, শরীর ভালো লাগে না থাক শুয়ে থাই, কাজ করবো অনেক পরে। আর হ্যাঁ তো করতে পারি না। এই হয়ে গেছে। এখন ডিম গো ছাড়িয়ে দিই, এই দিলাম ডিম গো দিলাম ছাড়িয়ে, ডিম গো নাড়াই ছাড়াই মিশিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ সব দিয়ে দিলাম একটু। এখন শাকগুলো দিয়ে দেবো। হলুদটা দিলে একটু কালারটা অন্যরকম, একটু ভালো লাগে। এত তো আবার কোনো শাকে পোড়ান নাই এ দেশের, শক্ত শক্ত। এখন শাকটা দিয়ে দেবো। এই যে উল্টোই দেবো, উল্টোই দিলাম। হলুদটা অনেক সুন্দর, কালার অনেক। একটুক্ষণ দিলাম, এর মধ্যে বেশি হয়ে গেছে, হালকা দিতে চাইছিলাম। যদি না হয়েছিল আবার ডাকিয়ে দেবো। এই যে ভাতটা বসাইয়ে লবণ তৈল দিয়ে ডাইরেক্ট বসাই দিলাম। এই যে শাক হয়ে গেছে, এখন আমি একটু খাবো। রুটি দিয়ে শুরু করি। অনেক ক্ষুধা পেটে, ওষুধ খাইছি অনেকগুলো। এই যে এখন দেখি কেমন হয়েছে। তুমি রহমত করো মাবুদ। বিসমিল্লাহ। মুখে স্বাদ দিত এখন তারিখ বুঝতে পারতেছি না। আল্লাহ রাসুলুল্লাহ বিসমিল্লাহ। কীটা বলবো, রুটি তো কিছু বুঝি না, খালি ঝাল ঝাল লাগে, স্বাদ মজা কিচ্ছু বুঝতে পারতেছি না। যাই হোক, আরও মনে হয় ঝোলা একটু টান ভিজে ভিজে বুঝ না হয়, ঝোলা একটু টানবে আর কি। তো রুটিতে স্বাদ পাইতেছি না, মুখেই স্বাদ নাই বর্তমানে, এই অসুস্থতায় আর কি। আর ভাতে আবার খাবো আনে, দেখি কেমন হয়েছে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে। শরীর অসুস্থর কারণে কেউ লাইভে ঢুকতে পারি না, কেউ ভিডিও দেখতে পারতেছি না, মানে যাইয়ে শুই ফোনটা হাতে লই বুঝে ফোন হাতে কোনো পড়ে যাইতেছে, এই পর্যায়ে অবস্থা। ভালো থাকবেন সবাই।